আসসালামু আলাইকুম পোলাপান। সো আমার হাতে একটা সুন্দর জিনিস আছে, তোমাদের সাম্প্রতিক হাইলাইট, যেটা Shikho থেকে আমরা এই বছর পাবলিশ করেছি, একশো ছাব্বিশ পেজের একটা সাম্প্রতিক হাইলাইটস। সো তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো, বিশেষ করে মেডিকেল ভর্তি পরীক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের যেসব ভর্তি পরীক্ষায় gk ইনক্লুডেড, সো তারা আমরা শেষ মুহূর্তে এসে একটা প্যারা খাই যে আসলে সাম্প্রতিক কোথা থেকে পড়বো বা কোথা থেকে কোন কোন টপিক পড়লে আমরা ম্যাক্সিমাম কমন পাবো আর কি। সো এটার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স থেকে একটা কথা বলি, এটা আমি বানাই নাই, এটা Shikhoর একটা স্পেশাল gk টিম বানিয়েছে। সো যারা গত বছরও এটা বানিয়েছিল, সেইখানে টোটাল আটটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আটটা সাম্প্রতিক এসেছিল, যার মধ্যে সাতটা হুবহু কমন পড়েছিল। সো বিশ্বাস রাখতে পারো আমাদের এই সাম্প্রতিক হাইলাইটসে যে তুমি যদি এটা পড়ো তাহলে তুমি কোথাও সাম্প্রতিকে আটকাবে না ম্যাক্সিমাম কোশ্চেনে। সো এটা কোথায় পাবা, এটা আমি কমেন্টে পিন করে দিচ্ছি, সেখান থেকে তুমি ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবা। এই জায়গায় আসলে আমাদের আছে কি কি বা সাম্প্রতিক থেকে আসলে কি কি পড়তে হবে। যেমন সাম্প্রতিকেরও আবার দুইটা কিন্তু ভাগ আছে, একটা হলো bangladesh বিষয়াবলী, একটা হলো আন্তর্জাতিক বিষয়াবলী। এবং বিশেষ করে মেডিকেল ভর্তি পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলী বলতে আমাদের সাম্প্রতিক থেকে ম্যাক্সিমাম প্রশ্ন করে। সো bangladesh বিষয়াবলী থেকে কি কি টপিকে প্রশ্ন আসতে পারে, যেমন জুলাই গণ অভ্যুত্থান, আমাদের গত বছর মেডিকেল ভর্তি পরীক্ষাতেও জুলাই গণ অভ্যুত্থান নিয়ে প্রশ্ন এসেছিল। দেন জুলাই সনদ এবং গণভোট, যেটা একটা আলোচিত টপিক, জুলাই পরবর্তী bangladesh, তারপরে ইংলিশ চ্যানেল বিজয়ী বাংলাদেশি পাঁচজন কে কে, তারপরে মাইলস্টোন স্কুল ট্র্যাজেডি, এভারেস্ট বিজয়, bangladesh এর স্টারলিং, তারপরে ছাত্র সংসদ নির্বাচন থেকে আরো যা যা রয়েছে। তারপর এই বছর কোন কোন খ্যাতিমান মানুষ আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, তারপর bangladesh এর অর্থনীতি, দেন বিভিন্ন সূচকে bangladesh এর অবস্থান কি, তারপরে আমরা যে এলডিসি থেকে উত্তরণের পথে রয়েছে, যেটা আসলে আমাদের দেশের পার্সপেক্টিভে আমাদের যদি ব্যক্তিগত জীবনটাকে আমরা কল্পনা করি বা আমরা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপারটা কল্পনা করি, এটা দেশের জন্য খুবই খারাপ, যেটা আগামী বছর হতে যাচ্ছে। আচ্ছা, এরপরে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে নেপালের যে আন্দোলন হলো রিসেন্টলি, দেন ফিলিস্তিন ইসরায়েল যে সংকট, জাপানের নতুন প্রধানমন্ত্রী, বিশ্বের সর্বোচ্চ সেতুর যে উন্মোচন হয়েছে, দেন ট্রাম্প পুতিনের ঐতিহাসিক বৈঠক, ইউক্রেন রাশিয়া সংকট, ডিজিটাল সম্রাট ইলন মাস্ক। সো এইসব টপিক আমাদের পড়তে হতে পারে। এবং এছাড়াও যে পুরস্কারগুলো রয়েছে, যেমন নোবেল পুরস্কার, অস্কার পুরস্কার, কান চলচ্চিত্র পুরস্কার, এরপরে বিশ্বজুড়ে যত সম্মেলনগুলো হয়েছে জি সেভেন থেকে শুরু করে ন্যাটো, সো এইসব টপিকগুলা আমরা একটু এইটা থেকে পড়ে নেব। কারণ এটাতে আমি কেন বলতেছি, কারণ এটা গোছানো রয়েছে এবং এটার PDF ভার্সনটা যেটা প্রিন্টেবল না, সেটা আমার কাছে অ্যাভেলেবল রয়েছে। সো অনেকে অ্যাভেলেবল যে টুলসগুলো রয়েছে বা অ্যাভেলেবল যে সোর্সগুলো, সেগুলো তোমরা আমাদের কাছে চাও, সো সেটার হিসেবেই আজকের এই ভিডিও। সো আশা করি যে এরকম ভাবে সুন্দরভাবে ছবি দেখে দেখে তোমরা পড়বে এবং তুমি সাম্প্রতিক থেকে যতগুলো প্রশ্ন আসতেছে ম্যাক্সিমাম এটা থেকে কমন পেয়ে ভালোভাবে অ্যান্সার করতে পারবে। সো কমেন্টের যে পিন করা আছে সেখান থেকে অবশ্যই ড্রাইভ লিঙ্ক থেকে এটা পড়ে নিবা। Best of luck for your exam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।